আসসালামু আলাইকুম। ভাটিয়ারী kitchen house YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে অল্প কিছু পুরাতন জাহাজের মালামাল আছে, যে মালামালগুলো আমরা এখন সবগুলার প্রাইস একটা একটা করে বলে দেব। এখানে খুব সুন্দর একটা কারুকাজ করা গ্লাস আছে, খুবই সুন্দর। এই ধরনের কিছু সুগার পট আছে আমাদের কাছে, খুব প্রায় 10-12 পিস। ভাত রাখার মতো এরকম কিছু আমাদের এরকম বাটি আছে। তারপর এখানে মাটির দুইটা আপনার বাটি আছে, খুবই ভালো মানের। এই ধরনের সিরামিক্সের, এগুলা ইউএসের, খুবই সুন্দর। তারপর এখানেও কিছু জিনিস আছে। এখানে অনেকগুলি বোতল আছে। এই ধরনের কিছু কাঁচের বাটি আছে, এক্স-রে, একদম খুবই সুন্দর, একদম ফ্রেশ। এই ধরনের কিছু বয়ম আছে আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন করা এরকম কিছু সুগার পট আছে। এই ধরনেরও কিছু জিনিস আছে, খুবই সুন্দর সুন্দর। ওয়াইন গ্লাস আছে, খুবই সুন্দর সুন্দর। এখানে অনেক ধরনের কাঁচের গ্লাস আইটেম আছে। তো যারা এখনও আমাদের ভিডিওটা দেখতেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই আমাদের ভাটিয়ারী kitchen house YouTube চ্যানেলটি, আপনারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিয়ে রাখেন, তাহলে এইরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনারা আগে পাবেন। আর ভাটিয়ারীতে পুরাতন জাহাজের মালামাল নেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা যতটুকু পারি হেল্প করে থাকি। তো যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, তারা সাবস্ক্রাইব করে রাখেন। তারপর আমাদের ভিডিওর শেষে দোকানের কার্ড নাম্বার দেওয়া থাকে, ওই কার্ডে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে সরাসরি আমাদের সাথে ভিডিও কলে দেখে কথা বলে মালগুলা নিতে পারবেন। আর আমাদের দোকানটা হচ্ছে যে মাদামবিবির হাট, চেয়ারম্যান ঘাটা, এই মেঘনা ব্যাংকের অপোজিটে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথেই আমাদের একদম দোকানটা এই লাগানো আর কি, রোডের সাথেই। তো যারা সরাসরি আসবেন, আমাদেরকে কল দিয়ে আসতে পারবেন। আমাদের মূলত মালগুলো আসলে দোকানে থেকে ভিডিও করি না, আমরা এটা আমাদের বাড়ি থেকে ভিডিও করি। এখান থেকে যা অনলাইনে সেল করার পরে বাকিগুলো আমরা দোকানে নিয়ে যাই।
তো এখানে কিছু কালো বাটি আছে, এই কালো বাটিগুলো আমরা ট্রে সহ এক পিস 350 টাকা করে রাখবো। এগুলো অনেক বড়, বাড়িও অনেক বড় আছে, একদম বড় সাইজগুলা 350 টাকা করে রাখবো এক পিস, একটা ট্রে সহ দেবো। আর এখানে ছোটো ছোটো এগুলো আছে, এগুলো হচ্ছে যে 150 টাকা করে পিস, এগুলাতে কোনো ট্রে ট্রে নাই। তারপর এই ধরনের বাটি এগুলো চাইলে এগুলা 60 টাকা করে, 60 টাকা 50 টাকা করে পড়বে। তারপর এখানে একটা গর্তওয়ালা প্লেট আছে, খুবই ভারী ভালো মানের। এগুলা হচ্ছে যে মনে হয় এগুলা ভারী মানে যে কোনো কিছু নিতে পারবেন, রাখতে পারবেন। এটা 100 টাকা করে পড়বে। তারপর এখানে জগ আছে, এগুলো একটা 350 টাকা করে পড়বে, 2 লিটার হবে। এখানে মগগুলা একটা 75 টাকা 80 টাকা এরকম করে হবে। আর এখানে কাপ ফিনিশ আছে, এখানে এগুলা ফিনিশ, কাপ ফিনিশ আপনার 80 টাকা করে পড়বে কাপ ফিনিশ। তারপর এখানে কিছু মেলামাইনের কফি মগ আছে, এগুলা 50 টাকা করে পিস পড়বে। তারপর আপনার এখানে কিছু বয়ম আছে, খুব সুন্দর সুন্দর। এই বয়মগুলা আপনার যে কোনো কিছু রাখলে আসলে আলাদা সুন্দর দেখা যাবে, কারণ কাঁচ একদম ক্লিয়ার। এটা ঢাকনাটাও কাঁচের, একদম পিঁপড়া টিপড়া ঢুকতে পারবে না, যে কোনো কিছু রাখতে পারবে, লং এলাচি আপনার যে কোনো কিছু রাখতে পারবেন। তো এগুলো একটা 80 টাকা করে পিস পড়বে। তারপর <coughs> এগুলো আছে, এগুলো সুগার পট, এগুলো আমাদের কাছে এখানে যা আছে আর কি, এগুলো এক পিস 200 টাকা করে পড়বে, সুগার পট 200 টাকা করে পড়বে। তারপর <coughs> এখানে একটা নৌকা আছে, নৌকাটা খুব সুন্দর, গভীরতা আছে, 1.5 কেজি 2 কেজি জিনিস রাখতে পারবেন। এটা পড়বে যে 150 টাকা। তারপর এখানে কিছু বাটি আছে, এখানে 6 পিস আছে বাটি, 6 পিস আছে, একদম মিলানো আছে। এগুলা আমরা 50 টাকা করে দিয়ে দেব। এগুলো মনে হয় হালিম নুডলস দেওয়ার জন্য আর কি। তারপর এখানে একটা বাটি আছে, এটা আমরা 70 টাকা দিয়ে দেব। তারপর এখানে একটা খুবই সুন্দর একটা চায়ের কাপ আছে, অনেক ভালো মানের, এটা আমরা 100 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এক্সট্রে খুবই সুন্দর, একদম ফ্রেশ। এই এক্সট্রেগুলো আমরা 300 টাকা করে দিয়ে দেব। খুবই বার, মানে আলাদা রাখলেই টেবিলের উপর একটা মানে আলাদা সুন্দর লাগে আর কি এগুলা। তারপর <clears throat> এখানে খুবই সুন্দর কারুকাজ করা গ্লাস আছে এগুলা, এটা আমরা 150 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে যে গ্লাসগুলো আছে এগুলো একদম ক্লিয়ার কাঁচগুলা, একটু দেখেন ক্লিয়ার, আমার কাঁচের ওই পারের হাতটা দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এগুলো আমরা 50 টাকা করে দিয়ে দেব, শুধু 50 টাকা করে দিয়ে দেব। আর এই ধরনের যেগুলো আছে এগুলো 150 টাকা করে দিয়ে দেবো। হ্যান্ডেলেরা মনে হয় 3 পিস আছে আমাদের কাছে। তারপর এগুলো হচ্ছে যে একটু লম্বা, এগুলো একটু কাঁচগুলো একটু লম্বা, দেখেন কীরকম ফ্রেশ, একটু লম্বা। এগুলো পানির গ্লাস, এগুলো আমরা 70 টাকা করে দিয়ে দেব। এগুলা 12-13 পিস আছে এরকম। তারপর এখানে কিছু কাঁচের এরকম জিনিস আছে, হয়তোবা সব জিনিসের দাম বলতে পারবো না আমি, হয়তোবা অনেক কিছু মিস্টেক হয়ে যাবে। আপনারা ভিডিওটা খেয়াল করে স্ক্রিনশট দিলে আমরা বলে দেব। এই জিনিসটা 100 টাকা পড়বে, একদম কাঁচের গ্লাস। তারপর <coughs> এটা পড়বে যে 150 টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা পড়বে যে 100 টাকা। তারপর ওয়ান গ্লাস আছে এখানে, একদম ভালো মানের ওয়ান গ্লাস, এটা পড়বে যে 200 টাকা, অনেক বড়। তারপর এগুলা পড়বে যে আপনার 100 করে। তারপর এখানে ছোট ছোট গ্লাস আছে, এগুলা যারা ওইখানে উস্কির বোতল আছে, উস্কির বোতলের সাথে যদি নিতে চায় আমরা সবগুলো একসাথে দিয়ে দেব এখানে। এই তারপর এগুলো এখানে কাপ আছে, এখানে টিপট আছে, টিপট আছে, খুব ভালো। মানে এগুলো একটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে মনে হয় 5 কাপ আঁটবে আর কি। তারপর এগুলো আছে, এগুলো আছে, এগুলো একটা 100 টাকা করে দিয়ে দেব। তারপর এখানে কিছু গ্লাস আছে এ ধরনের, চা টা রাখার জন্য বা এগুলোর জন্য এই ধরনের গ্লাস আছে, এগুলো আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেব। এটা টিপট আছে, ছাঁকনি সহ আছে, এটা ভিতরে স্টিলের ছাঁকনি সহ আছে। এগুলো আমরা, এটাও আমি 300 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এটাও বড়, এটাও 300 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে কিছু গ্লাসের ছোটো বড় মাঝারি পানি কালার বাটি আছে, এগুলো একটু ছোটো, এগুলা যেগুলো ছোটো এগুলা 100, এটা 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে এটা আছে, এটা একটু বড়, এটা পড়বে যে আপনার 250 টাকা পড়বে। তারপর এগুলা তিন পিস সেম আছে, এই তিন পিস এগুলা পড়বে যে আপনার 200 টাকা করে। তারপর এখানে কিছু চচের এই ধরনের মেলামাইন, এগুলো মেলামাইন হইলেও খুবই উন্নত, এগুলা একটা 30 টাকা 35 টাকা এরকম পড়বে। তারপর এগুলা শুধু 50 টাকা করে এগুলা পড়বে। এগুলা অনেক ভারী ভারী, মেলামাইন হলেও জিনিসটা অনেক উন্নত। এগুলো একটা 50 টাকা করে পড়বে এই ধরনের এগুলা। তারপর এখানে এটাও মেলামাইনের বাটি, এটাও মেলামাইনের বাটি, এটাও 50 টাকা পড়বে, এটাও 50 টাকা পড়বে। তারপর এটা সিরামিক্সের বাটি, এটা 6 পিস বা 8 পিস 10 পিস মাংস দিতে পারবেন, এটা পড়বে যে আপনার 250 টাকা। আর এটা অনেক বড়, এটা মনে হয় 32 সিএম হবে। এটাতে অনেকজনের একসাথে স্যুপ বা হালিম যে কোনো কিছু নিতে পারবেন। এটা পড়বে যে 1500 টাকা। তারপর এখানে খুব উন্নত মানের মাটি দিয়ে এগুলা মনে হয় তৈরি, কারুকাজ করা খুব সুন্দর। এগুলা একটা আছে চকলেট কালার আর একটা লাল কালার। এগুলা একটা আপনার 1100 টাকা করে পড়বে, অনেক বড় এগুলা। তারপর এখানে কিছু বাটি আছে, এই বাটিগুলা 300 টাকা করে পড়বে। তারপর স্যুপ টুপ দেওয়ার জন্য বা এই ধরনের বাটি আছে, এগুলা 60 টাকা করে পড়বে। তারপর এখানে কিছু প্লেট আছে, এগুলা ইউএসের প্লেট। আমি যদি একটু দেখাই দিই, এগুলা এখানে লেখা আছে, এগুলো হচ্ছে যে ইউএসের। তো এগুলো একটা আপনার 150 টাকা করে পড়বে। এটা 50 টাকা পড়বে। এটা ইউএসের, এটাও আবার ইউএসের। এগুলা খুবই খুবই সুন্দর কারুকাজ করা ডিজাইন আছে। এটা পড়বে যে 150 টাকা, এটা পড়বে যে 250 টাকা, অনেক বড়, এটা 1 ফিট হবে, 1 ফিট হবে, এটা 250 টাকা পড়বে। তারপর এই ধরনের প্লেটগুলো যদি কেউ যদি নিতে চান, এই ধরনের এগুলো 80 টাকা, আপনার 70 টাকা, এগুলার মধ্যে 80 টাকা 70 টাকা করে পড়বে এই প্লেটগুলা। তারপর এখানে যারা বোতল দেখতেছেন, এগুলা উস্কির বোতল, আসলে এগুলা জাহাজের অ্যালকোহল। তো এগুলা খালি বোতল। তো এগুলা যারা শুটকি রাখতে চান বা রং এলাচি মশলা জাতীয় জিনিস রাখতে চান, এগুলো তো অনেক ভালো থাকে। তো অনেকে পানিও রাখে। তো এই ধরনের আমাদের কাছে প্রায় 18-20 পিস আছে। এগুলো এক পিস আমরা 100 টাকা করে দিয়ে দেব। এখানে এটার একটা প্লাস্টিকের আপনার ঝুড়ির মতো আছে, ফুলের দানির মতো, এটা 50 টাকা করে দিয়ে দেব। তো এখানে ছোটোখাটো অনেক মাল আছে, আসলে সবগুলো বলতে পারবো না, এখানে বলতে গেলে অনেক সময় লাগবে। কিন্তু এই ছোটোখাটোগুলো আমরা 30 টাকা 40 টাকা এগুলা এরকমের মধ্যে দিয়ে দেবো। যারা একটু ভিডিও কলে দেখতে চান, ভিডিও কলে দেখে নেবেন। যেমন ধরো এটা 50 টাকা, খুবই সুন্দর জিনিস, সসের বাটি। তারপর এই ধরনের এগুলো 100 টাকা করে আমরা দিয়ে দেব। এই ধরনের এগুলো 100 টাকা করে দিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে। এই জিনিসটা অনেক সুন্দর, এটা একদম ছাঁকনি, ছাঁকনি, এটা কফি টফি ছাঁকার জন্য খুবই সুন্দর জিনিস এটা। এটা আমরা এটা সহ 100 টাকা করে দিয়ে দেব, 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এগুলা 4 পিস আছে, এটা সহ 5 পিস। এই জিনিসটা একেবারে স্কোয়ারে আমি সাজিয়ে রাখছি। তো এগুলা 500 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে দুইটা দুইটা চারটা আছে, এখানে একটা আছে, 5 পিস আমরা কি 500 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু বাটি আছে, এগুলা খুব সুন্দর বাটি, 3 পিস আছে। এগুলা আমরা 3 পিস আপনার 250 টাকা দিয়ে দিয়ে দেব। তারপরে এটা একটা সেট, এগুলো একটা সেট। এই সেটগুলা আপনার এটা, তারপর এটা, তারপর এখানে এটা আছে, এটা আবার ছাঁকনির মতো। তারপর এইখানে 3 পিস আছে, এই সবগুলো আমরা 350 টাকা দিয়ে দিয়ে দেব। এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, ঢাকনা সহ সাত পিস আছে। 350 টাকা দিয়ে দিব। তারপরে এখানে কিছু বাটি আছে এই ধরনের, এটা, তারপর এটা, তারপর এই দুইটা একই রকম দেখতে, এই দুইটা একই রকম দেখতে, দুইটা একই রকম, এই চার পিস। তো এগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো বাটিগুলা, চার পিস 400 টাকা পড়বে। তারপর এখানেও কিছু বাটি আছে সুন্দর সুন্দর, এগুলো এই ধরনের বাটিগুলো আমরা 70 টাকা করে দিয়ে দেবো এগুলা। তারপর এই বাটিগুলো খুব সুন্দর, আসলে অনেক মানে গেট আপ একটা বাটি, খুব ভালো মানের। এই বাটিগুলো আমরা 150 টাকা করে, আপনার তিনটা আছে, আপনার 450 টাকা দিয়ে দিয়ে দেবো তিন পিস এখানে। তারপর এখানে আপনার অনেক, এই সেটটা আমরা কেউ যদি নেই, এই সেটটা যদি নেই, সবগুলো এগুলো সাজানোর জন্য এটা একটু সমস্যা আছে মনে হয়, তো 500 টাকা দিয়ে দিয়ে দেবো এই সেটটা আমরা। তারপর এর নিচে যে ট্রেগুলো আছে, অনেক বড় ট্রে, এই ট্রেগুলো হচ্ছে যে লম্বায় হচ্ছে যে আপনার 20 ইঞ্চি, পাশ হচ্ছে যে 15 ইঞ্চি, অনেক কিছু একসাথে দেওয়া যাবে। আমাদের কাছে প্রায় 2, 4, 6 পিস আছে। তো এই ট্রেগুলো আমরা এই এক পিস 250 টাকা করে দিয়ে দেবো, ছয় পিস আছে, এক পিস 250 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে একটা গাওয়া সেট আছে, এগুলা এটা একটু সমস্যা আছে, একটু যদি আমি দেখাই দিই জিনিসটা, এটা ঠিক আছে। এটা আমরা এই ফুল সেট সহ আমরা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, ছয় পিস আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো 800 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু আপনার এই সিরামিক্সের এই ট্রেগুলো আছে, এগুলো মনে হয় 8 ইঞ্চি আর হচ্ছে যে 7 ইঞ্চি এরকম হবে। তো এগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো। এখানে কিছু মেলামাইনের ট্রে আছে, এগুলো হচ্ছে যে মেলামাইনের, মেলামাইন হলে অনেক উন্নত মানের মেলামাইন, দেখতে একদম সিরামিক্সের মতো লাগে, দেখতে একদম সিরামিক্সের মতো লাগে, খুবই ভালো। এখানে অনেকগুলি আছে যারা নাস্তা দেয়। এগুলো হচ্ছে যে এই 12 ইঞ্চি আর কি, 12 বাই হয়তো বা 12, 10-12 হবে, পাশ হচ্ছে যে 10 আর এমনি 12 হবে। তো এগুলা আমরা 100 টাকা করে পিস দিয়ে দেব। এগুলা একটা নিচে বড় আছে। তারপর এখানে আবার এই দুই, এগুলো আবার সিরামিক্সের, এগুলো আবার সিরামিক্সের বড়, খুবই ভালো মানের এগুলা। এগুলো আমরা একটা 200 টাকা করে দিয়ে দেব।
এগুলো দুই পিস আছে এখানে, 200 টাকা করে, দুই পিস 400 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু প্লেট আছে আপনার 10 ইঞ্চি, 9 ইঞ্চি, এই আপনার 8 ইঞ্চি, 7 ইঞ্চি। এগুলো হচ্ছে যে কোরিয়ান প্লেট, এগুলো একদম লেখা আছে এখানে, আমি যদি দেখি লেখা আছে কোরিয়ান। এগুলো আমাদের কাছে প্রায় 2, 4, 6, 8 পিস আছে। এগুলো আমরা 120 টাকা করে দিয়ে দেবো। এগুলো 9 ইঞ্চি, খুবই ভালো মানের, একদম দবদবে সাদা। তারপরে এখানে খুব সাদা সাদা একদম প্লেট আছে, এখানে যদি আমি একটু দেখাই দিই ভালোভাবে, ভিডিওতে দেখার বাস্তবে অনেক বেশ কম, বাস্তবে আরও সুন্দর দেখা যায়। তো এগুলো আমরা এক পিস 80 টাকা করে রাখবো। এগুলো হচ্ছে যে আপনার 7 ইঞ্চি, এগুলো হচ্ছে যে 7 ইঞ্চি। তারপর এগুলো হচ্ছে যে 8 ইঞ্চি, এগুলো আমরা হাফ প্লেট বলি, এগুলো 8 ইঞ্চি, এগুলো আমরা 90 টাকা করে দিয়ে দেবো 8 ইঞ্চিগুলা। তারপর এটা হচ্ছে যে 9 ইঞ্চি, 9 ইঞ্চি আমরা 100 টাকা করে দিয়ে দেবো এগুলা, এগুলো 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে 10 ইঞ্চি আবার প্লেট আছে, সবচেয়ে বেশি আছে 10 ইঞ্চি প্লেট। এই 10 ইঞ্চি প্লেটগুলো আমরা 140 টাকা করে দিয়ে দেব। এগুলো একদম দবদবে সাদা, আপনারা ভিডিওতে কীরকম দেখতেছেন জানি না, একদম দবদবে সাদা, off white colour আছে। তারপর এখানে একটা সেট আছে, এগুলো আছে, সেট আছে এখানে। এই সেটটা আমরা পুরো সেটটা 350 টাকা দিয়ে দিয়ে দেবো এটা। তারপর এখানে একটা আছে, এটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে আরেকটা সেট আছে, আমি একটু দেখে দিই এটা। তারপর এখানে তিনটা বাটি সেম, তো এটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেবো এই সেটটা। তারপর এই বাটিগুলো আমরা একটা 70 টাকা করে দিয়ে দেবো বাটিগুলা। টুকিটাকি এখানে অনেক জিনিস আছে, যারা হয়তোবা আপনারা দেখতে চান, ভিডিওগুলা দেখে আমাদেরকে ছবি দিলে আমরা আবার আপনাদেরকে রেটটা বলে দেব।